Bangladesh এ নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইয়োআমা কিমিনোরি Bangladesh এ তাদের অংশীদারিত্বে চলমান প্রকল্পসমূহ সম্পন্ন এবং ভবিষ্যতে সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন। তিনি আজ রাজধানীর শেরে বাংলা নগরে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের সাথে সাক্ষাৎকালে এই আশ্বাস প্রদান করেন। জাপানের রাষ্ট্রদূত বলেন, এই অন্তর্বর্তীকালীন সময়েও তারা প্রকল্প সময়ের কাজ অব্যাহত রেখেছে এবং যথাসময়ে Bangladesh সরকারের নিকট হস্তান্তর করার আশাবাদী। উপদেষ্টা রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানিয়ে বলেন, জাপান সবসময় Bangladesh এর ভালো বন্ধু এবং বৃহত্তম উন্নয়ন অংশীদার। তিনি কারিগরি শিক্ষার ক্ষেত্রে জাপানের সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানান। জাপানের রাষ্ট্রদূত Bangladesh এর কারিগরি শিক্ষার ক্ষেত্রে এবং বাংলাদেশিদের জাপানে পড়াশোনার জন্য বৃত্তি প্রদান অব্যাহত রাখারও প্রতিশ্রুতি দেন। পরে পরিকল্পনা উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফেন লিলার। এ সময় তিনি কর্মসংস্থান সৃষ্টি ও উদ্ভাবনী প্রকল্প প্রণয়ন অব্যাহত রাখার আশ্বাস প্রদান করেন।